আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সকালবেলা ঢাকা শহরের হাতির ঝিলের চিত্র, যে যার মতো কর্মস্থলে যাচ্ছে, যাওয়া শুরু হয়েছে। হাতির ঝিলে অনেক সুন্দর সুন্দর গাছ গাছালি আছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফুল গাছ। মূলত মনোরম দৃশ্য তৈরি করার জন্য বিভিন্ন ধরনের গাছ লাগানো হয়েছে। এই যে এটা একটা প্রজাতির বট গাছ। ঠিক এইভাবে বিভিন্ন গাছ এখানে লাগানো হয়েছে, দূরেও দেখতে পাচ্ছেন। পুরো হাতিরঝিল চক্কর এরিয়া, চারদিকে রাউন্ড আর কি। এটা চক্রাকার বাস সার্ভিস চালু আছে। রাউন্ড এরিয়া, যেমন আমি এখানে মধুবাগ এলাকায় আছি, মগবাজার এলাকায় আছি, এখান থেকে শুরু করে রামপুরা হয়ে ঘুরে চলে আসে এবং এ পর্যন্ত এখানে গাড়ি চলে, যে গাড়ি দিয়ে সহজে আমরা রামপুরা হয়ে সব দিকে যেতে পারি। বাড্ডা, ওদিকে মালিবাগ, মতিঝিল, আর এই পাশে তিনশো ফিট হয়ে যমুনা ফিউচার পার্ক, বিমানবন্দর। এইভাবে এই রাস্তাটা দিয়ে শর্টকাটে যাওয়ার একটা মাধ্যম, যেখানে ঢাকা শহরের মূল সমস্যা হলো যানজট। সকালবেলা মূলত এখানে হাঁটতে বেরিয়েছি, এদিকে কম আসা হয়, কারণ হাঁটার এরিয়াটা এটা না। যে দেখতে পাচ্ছেন এখানে মূলত যা গাড়ি চলাচল করে দুই পাশ দিয়েই, তো সেটা একটা রিস্কি। এখানে লোকজন হাঁটে কম, কিন্তু অনেকেই সকালের একটা সৌন্দর্য উপভোগ করার জন্য যারা কাছাকাছি বাসিন্দা আছে তারা মূলত আসেন আর কি। অধিকাংশ যারা হাঁটেন অধিকাংশ তারা ঢাকার রমনা পার্ক, সেখানে হাঁটার একটা নিরাপদ জায়গা। এখানে অনেকটা রিস্কি থাকে। গাড়ি চলাচল করছে দেখতে পাচ্ছেন, কিন্তু এই গাড়িটা যত সময় গড়িয়ে যাবে তত পরিমাণটা বেড়ে যাবে। ঢাকা শহর বলে কথা। এখন সকাল আটটার মতো বাজে। তো সবাইকে ধন্যবাদ।
হাতিরঝিলের মূলত বৃক্ষরাজি বৃক্ষরাজিগুলো, গাছগাছালিগুলো ভালো লাগে। কৃষ্ণচূড়ার গাছ আছে একটা, আপনাদের দেখাবো। এখানে ওই যে দূরে কৃষ্ণচূড়া গাছ দেখা যাচ্ছে, এই গাছটা কৃষ্ণচূড়া, এই গাছটা কৃষ্ণচূড়া, এবং অনেক ঝোপঝাড়ে মানে চারদিকে প্রশস্ত ঝোপঝাড়। গাছটা অনেক দর্শনীয়। এটা একটু দূর থেকে দেখাচ্ছি, কিন্তু সামনে গেলে আরো ভালো দেখা যাবে। এইটাও একটা কৃষ্ণচূড়া গাছ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে এখানেই আবারও দেখানো হবে।